আচ্ছা দেখো, আমরা ই ওয়ান অপসারণ বিক্রিয়া নিয়ে কথা বলতেছিলাম, অ্যালকাইল হ্যালাইডের ই ওয়ান অপসারণ বিক্রিয়া। তো আমি বলছিলাম যে হ্যাঁ, বিক্রিয়াটা দুই ধাপে হয়, এটা একটা জটিল বিক্রিয়া, এটা দুই ধাপে হয়। প্রথম ধাপে কার্বোক্যাটায়ন তৈরি হয়, এটাই হচ্ছে বিক্রিয়া মধ্যক। এরকম অনেকগুলো কথা বলছিলাম যে এখানে দুর্বল নিউক্লিওফাইল ইউজ করা হয়, তারপরে দ্রাবক হিসেবে পোলার দ্রাবক ব্যবহার করা হয়, এরকম অনেকগুলো কথা আমি লিখে দিয়েছিলাম এই জায়গায়। তো এক্সাম্পলও প্র্যাকটিস করছিলাম একটা মেবি। তো আজকে চলো আমরা আর একটা এক্সাম্পল দেখি আগে, আর একটা ই ওয়ান বিক্রিয়ার এক্সাম্পল দেখি, হয়তো আগেরটাই তোমাদের কোনো প্রবলেম থাকতে পারে, দুইটা করলে ক্লিয়ার হয়ে যাবে। আর এক্সাম্পলগুলো দেখার পর আমরা ওই যে ওই কথাগুলোর অর্থ বুঝবো যে আসলে কেন এখানে দুর্বল নিউক্লিওফাইল বা হচ্ছে কেন এখানে তাপমাত্রা বেশি দেওয়া লাগে, এরকম দু একটা অ্যান্সার আমরা জানবো। ঠিক আছে, চলো ধরো তোমাকে এবার বললো যে এই অ্যালকাইল হ্যালাইডের ই ওয়ান অপসারণ বিক্রিয়া করে দেখাও। ধরো একটা অ্যালকাইল হ্যালাইড দিয়ে বললো এটার ই ওয়ান অপসারণ বিক্রিয়া করো। ধরো অ্যালকাইল হ্যালাইডটা হচ্ছে এরকম, এই জায়গায় আমাদের হ্যালোজেন আছে, হ্যাঁ ধরো বললো এইটার ই ওয়ান অপসারণ বিক্রিয়া করে দেখো। এটা কিন্তু ফিনাইল মূলক, ঠিক আছে, এটুকু হচ্ছে আমাদের ফিনাইল মূলক। আচ্ছা কিভাবে করবা তাহলে? আচ্ছা আমি বলছিলাম যে ই ওয়ান অপসারণ বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু কার্বোক্যাটায়ন তৈরি হয়, এখানে শিফটিং হইতে পারে, শিফটিং ব্যাপারগুলো তোমাদের দেখাইছিলাম। এই জন্য একবারে এক ধাপে যদি তুমি বিক্রিয়া করে দাও যে আলফা কার্বন থেকে হ্যালোজেন আর বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারণ করবা, তাহলে ব্যাপারটা আসলে হবে না, ভুল হয়ে যাবে। এটা ই টুতে করতে পারবা, ই টুতে একবারে ডিরেক্ট করতে পারবা, সমস্যা নাই। বাট হচ্ছে ই ওয়ানে কী করা লাগবে, হ্যাঁ ধাপে ধাপে আগাইতে হবে। প্রথম ধাপে কি হয় যে আমাদের এই যে এই কার্বন ক্লোরিন বন্ধন, কার্বন হ্যালোজেন বন্ধন, এই বন্ধনটার বিষম ভাঙন হয়। এই কার্বনের মাথার উপরে কিন্তু একটা পজিটিভ চার্জ আসে, ঠিক আছে, এখানে তো কার্বন আছে। তাহলে এই জায়গায় আচ্ছা আমরা এটাকে এমনি আঁকি, ক্লোরিন, এই যে এই বন্ধনের বিষম ভাঙন হইল, তাহলে এই এই জায়গায় একটা আসতেছে পজিটিভ চার্জ। এরপরে আমাদের শিফটিং দেখতে হয় যে এই জায়গায় যে কার্বনে পজিটিভ চার্জ এটা হচ্ছে দুই ডিগ্রি কার্বন, আর তার পাশের কার্বনটাই হচ্ছে তিন ডিগ্রি কার্বন, তার মানে এখানে শিফটিং হবে, ঠিক আছে। যদি যে কার্বনে পজিটিভ চার্জ তার পাশের কার্বন যদি ওই কার্বনের চাইতে বেশি ডিগ্রি হয় তখন সেখানে শিফটিং হয়। তাহলে এই জায়গায় শিফটিং হবে, কি শিফট হবে? এবার বেশি ডিগ্রি কার্বনের দিকে তাকাও, দেখো এই জায়গায় একটা ফিনাইল মূলক আছে, আবার একটা মিথাইল মূলক আছে, আবার একটা হাইড্রোজেনও কিন্তু আছে। এই যে দেখো কার্বনে তিন হাত দেখা যাচ্ছে, তার মানে বাকি হাতে কি আছে? হাইড্রোজেন, এটা ভুলে গেলে চলবে না। তো তাহলে যেহেতু হাইড্রোজেন আছে, আমি আমরা বলছিলাম কি যে শিফটিংয়ের ক্রমটা হচ্ছে আগে হাইড্রাইড, তারপরে ফিনাইল, তারপরে হচ্ছে মিথাইল, তাই তো? তার মানে সবার আগে হাইড্রোজেন শিফট হয়। তাহলে আমরা এই জায়গায় লিখবো one comma two hydride shift, one comma two hydride shift. তাহলে এই যে এখানে যে আমাদের এই কার্বন বেশি ডিগ্রি কার্বন থেকে হাইড্রো মানে হাইড্রাইডটা কি হইলো, কম ডিগ্রির কার্বনে চলে গেল। তাহলে এই বেশি ডিগ্রির কার্বনে একটা পজিটিভ চার্জ চলে আসবে, এই যে পজিটিভ চার্জ, এই এই যে এখানে একটা হাইড্রোজেন চলে গেল বলে আর পজিটিভ চার্জটা থাকতেছে না, ঠিক আছে। তাহলে এখন হয়ে গেল এটা তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। হ্যাঁ, এইবার আমাদের দেখা লাগবে যে যেই কার্বনে পজিটিভ চার্জ ওটাই হচ্ছে এইবার আমাদের আলফা কার্বন, যেই কার্বনে পজিটিভ চার্জ ওটাই হচ্ছে আলফা কার্বন। আর আলফার সাথে সরাসরি যুক্ত এই যে একটা বিটা কার্বন, এই যে একটা বিটা কার্বন, আবার এই যে আরও একটা বিটা কার্বন, আলফা কার্বনের সাথে সরাসরি যুক্তগুলো হচ্ছে বিটা কার্বন। তাহলে এখন আমরা খাটাইতে পারবো হ্যাঁ যে আলফা কার্বন থেকে হ্যালোজেন, আর হ্যালোজেন তো চলেই গেছে আসলে, আর বিটা কার্বন থেকে হাইড্রোজেন যাবে। তাহলে এখন কোন বিটা কার্বন থেকে হাইড্রোজেন যাবে এটাই আমরা বলছিলাম যে সাইজেফের রুল, এটা এটাই আসলে সাইজেফের রুল, যে যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে ওখান থেকে হাইড্রোজেন যায়। কিন্তু চলো ধরে নাও আমরা সাইজেফের রুলটা জানি না। আচ্ছা, এই জায়গায় তোমাদের এখন জানা লাগবে হাইপার কনজুগেশন। হাইপার কনজুগেশন কি জিনিস দেখো আমি এখানে ছোট করে বলে দিই, এগুলো আসলে আগের পড়াশোনা। হাইপার কনজুগেশন যারা আমাদের ইউটিউবে ক্লাস করতেছো তাদের জন্য হয়তো অজানা, তাও আমি একটু বলে দিই। দেখো হাইপার কনজুগেশন এই জিনিসটা কি আসলে, খুব শর্টে বলতে গেলে এই হাইপার কনজুগেশন এটা একটা থিওরি আর কি। এই থিওরিটা বলে যে যে যৌগে, এই থিওরিটা কি বলে, যে যৌগে আলফা হাইড্রোজেন যত বেশি, যে যৌগে আলফা হাইড্রোজেন যত বেশি তা তত স্টেবল, তা তত বেশি স্টেবল, ঠিক আছে, তা তত বেশি স্টেবল। তাহলে এই নীতিটা কি বলে, যে যৌগে আলফা হাইড্রোজেন যত বেশি তা তত বেশি স্টেবল। আচ্ছা এটা কিভাবে, আচ্ছা আরেকটা কথা সেটা হলো হাইপার কনজুগেশন সব জায়গায় দেখা যায় না, যে কোনো একটা যৌগে যে হাইপার কনজুগেশন থাকবে তা না। হাইপার কনজুগেশন শুধুমাত্র তিন জায়গায় দেখা যায়, জাস্ট তিনটা জায়গায় হাইপার কনজুগেশন দেখা যায়। একটা হচ্ছে সবার আগে যেটা, সেটা হলো অ্যালকিন। আচ্ছা আমি এখানে একটু বলি যে আমরা কিন্তু এই এক্সাম্পলটা এখনো কমপ্লিট করি নাই, তোমরা একটু এখানে ফাঁকা রাখো, মানে জাস্ট হচ্ছে এই যে এই জায়গাটা একটু ফাঁকা রাখো, আর এখানে আমরা দুইটা যৌগ লিখবো, দুইটা যৌগ আর একটা যৌগ, তিনটা যৌগ লেখার মতো জায়গা ফাঁকা রাখো। তারপরে আমরা কি এই হাইপার কনজুগেশন থেকে আবার এখানে ব্যাক করব। আচ্ছা তাহলে তিনটা জায়গায় হাইপার কনজুগেশন দেখা যায়, একটা হচ্ছে অ্যালকিন, একটা হচ্ছে কার্বোক্যাটায়ন, আর আরেকটা হচ্ছে ফ্রি রেডিক্যাল, ফ্রি রেডিক্যাল। তাহলে তিন জায়গায় হাইপার কনজুগেশন দেখা যায়, এটা একটু মাথায় রাখো, অ্যালকিন, কার্বোক্যাটায়ন আর ফ্রি রেডিক্যাল, যেহেতু আমরা বিস্তারিত পড়াচ্ছি না। আচ্ছা চলো আমরা শুধুমাত্র এই অ্যালকিনে কিভাবে হাইপার কনজুগেশন হয় এটা একটু দেখি। আচ্ছা তাহলে ওই যে আমাদের নীতি ওইটাই, যে যে অ্যালকিনে আলফা হাইড্রোজেন যত বেশি থাকবে সেই অ্যালকিনটা তত স্টেবল। আচ্ছা দেখো আমি তোমাকে ধরো দুইটা যৌগ দিলাম, ধরো দুইটা যৌগ বললাম যে এই যে ধরো C H three C C H double bond C H two, ধরো এইটা একটা যৌগ, আবার আরেকটা বললাম C H three C H double bond C H bond C H three, দুইটা অ্যালকিন। কোশ্চিন হচ্ছে দুইটা অ্যালকিনের মাঝে কোন অ্যালকিনটা বেশি স্টেবল? দেখো তাহলে এবার আলফা হাইড্রোজেন আমরা গুনবো জাস্ট। আলফা হাইড্রোজেনটা কিভাবে চেনে? হ্যাঁ অ্যালকিনে আলফা হাইড্রোজেন চেনার নিয়ম হচ্ছে এই যে আমরা এখানে লিখি অ্যালকিনে আলফা হাইড্রোজেন কিভাবে চিনবো, তোমরা একটু লিখে নাও। যেই ডাবল বন্ডে যুক্ত কার্বন বা দ্বিবন্ধনে যুক্ত কার্বনের সাথে দ্বিবন্ধনে যুক্ত কার্বনের সাথে সরাসরি যুক্ত কার্বনটাই হচ্ছে আলফা কার্বন। আচ্ছা আমি লিখে দিচ্ছি দ্বিবন্ধনে যুক্ত কার্বনের সাথে সরাসরি যুক্ত কার্বন হচ্ছে আলফা কার্বন। তাহলে আমরা আসলে আলফা কার্বনের সংজ্ঞা শিখতেছি, তাই তো? আলফা কার্বন, তাহলে সরাসরি যুক্ত কার্বন হচ্ছে আলফা কার্বন। দ্বিবন্ধনে যুক্ত কার্বনের সাথে সরাসরি যুক্ত কার্বন। দেখো এবার এদিকে তাকাও, দেখো এই যে দ্বিবন্ধনে যুক্ত কার্বন এখানে কোন দুইটা? এই যে এই দুইটা দ্বিবন্ধনে যুক্ত, তাই তো? এই দুইটা কার্বন দ্বিবন্ধনে যুক্ত, এই কার্বনগুলোর সাথে সরাসরি যুক্ত কার্বন। তাহলে এই যে একটা দ্বিবন্ধনে যুক্ত কার্বন, তার সাথে সরাসরি যুক্ত কার্বন হচ্ছে এইটা, তার মানে এটাই হচ্ছে সেই আলফা কার্বন। আচ্ছা আবার এখানে আসো, নিচে আসো, দেখো এই যে দেখো দ্বিবন্ধনে যুক্ত কার্বন, এই দুইটা হচ্ছে দ্বিবন্ধনে যুক্ত কার্বন, এদের সাথে সরাসরি যুক্ত, এই যে এই কার্বনের সাথে সরাসরি যুক্ত আছে এইটা, আবার এটাও তো দ্বিবন্ধনে যুক্ত কার্বন, তার সাথে সরাসরি যুক্ত আছে এইটা, তার মানে এখানে আসলে দুইটা আলফা কার্বন আছে, ঠিক আছে? উপরেরটায় একটা আলফা কার্বন আছে, নিচেরটায় দুইটা আলফা কার্বন আছে। তাহলে আলফা কার্বনে যে হাইড্রোজেন থাকে ওইটাই হচ্ছে আলফা হাইড্রোজেন। তাহলে দেখো এই আলফা কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এই জায়গায় টোটাল তিনটা আলফা হাইড্রোজেন আছে। আবার এখানে দেখো এই আলফা কার্বনে আছে তিনটা হাইড্রোজেন, আবার এই আলফা কার্বনে তিনটা, তার মানে এখানে টোটাল কয়টা? ছয়টা আলফা হাইড্রোজেন আছে। হ্যাঁ, তার মানে অবভিয়াসলি আসলে নিচের অ্যালকিনে যেহেতু আলফা হাইড্রোজেন বেশি, নিচের অ্যালকিনটাই বেশি স্টেবল। তাহলে অ্যান্সার হচ্ছে এই কোনটা, দুইটার মাঝে কোনটা বেশি স্টেবল? হ্যাঁ, দুই একের চাইতে বেশি স্টেবল। তাহলে হাইপার কনজুগেশন প্রভাবটা আমাদের এভাবে হেল্প করে যে অ্যালকিনের স্টেবিলিটি বের করার ক্ষেত্রে এটা হেল্প করে। কার্বোকাটায়ন ফ্রি রেডিক্যালও হেল্প করে, যাক আমাদের এখন তো অত কিছু লাগতেছে না, আমরা ওদিকে আর না যাই। তাহলে এটা একটু মাথায় রাখো যে যে অ্যালকিনে আলফা হাইড্রোজেন যত বেশি তা বেশি স্টেবল। আচ্ছা, তাহলে এইটুকু যদি তোমাদের হয়ে যায়, এবার চলো আমরা এই যে এই এক্সাম্পলে ব্যাক করি এই জায়গায়। আচ্ছা, তাহলে আসো এবার আমাদের এই এক্সাম্পল এখানে ছিল যে হ্যাঁ আমরা এখন কি করব যে বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নিব, বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নিব। তো আমরা সাইজেফের নিয়ম তো জানি না, তাহলে আমরা কি করব, আমরা প্রত্যেকটা বিটা কার্বন থেকে হাইড্রোজেন নিয়ে দেখব যে আসলে কোন যৌগটা বেশি স্টেবল, তারপরে আমরা বলবো যেটা বেশি স্টেবল সেটা বেশি পরিমাণে তৈরি হবে। ঠিক আছে, বেশি স্টেবল যৌগ সবসময় বেশি পরিমাণ তৈরি হয়। তাহলে দেখো এবার আমরা একটা কাজ করি, আমরা এখানে দেখো বিটা কার্বন কয়টা আছে, এই যে একটা বিটা কার্বন, এই যে একটা বিটা, এই যে একটা বিটা। কিন্তু দেখো এই বিটা কার্বনে তো হাইড্রোজেনই নাই, এই বিটা কার্বনে দেখো চার হাতি দেখা যাচ্ছে, এই যে এক দুই তিন চার, চারটা হাতি দেখা যাচ্ছে, তার মানে ওখানে কোনো হাইড্রোজেন নাই। তাহলে ওই বিটা কার্বন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তাহলে এই দুইটা বিটা কার্বনে আসো, এখানে আছে আমাদের দুইটা হাইড্রোজেন আর এই বিটা কার্বনে আছে তিনটা হাইড্রোজেন। তাহলে আসো এবার আমরা আগে এই বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নেই, তাহলে এদের মাঝে একটা ডাবল বন্ড হবে। হ্যাঁ, তাহলে এই যে এই যে বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নিলাম, এদের মাঝে একটা ডাবল বন্ড দিয়ে দিলাম, এই এই, ঠিক আছে, এখান থেকে হাইড্রোজেন নিয়ে ডাবল বন্ড দিয়ে দিলাম। আবার নিচে এবার একটা কাজ করো, এই বিটা কার্বন থেকে হাইড্রোজেন নাও, এদের মাঝে একটা ডাবল বন্ড দাও। তাহলে আমরা এদের মাঝে একটা ডাবল বন্ড দিয়ে দিলাম, এখান থেকে একটা হাইড্রোজেন নিলাম, এই এই এই, ঠিক আছে। একবার হচ্ছে এদের মাঝে ডাবল বন্ড আর একবার এই যে আমাদের এদের মাঝে ডাবল বন্ড। আচ্ছা, এখন আমরা দেখব যে দুইটা অ্যালকিন তৈরি হয়েছে এদের মাঝে কোনটা বেশি স্টেবল, আমরা বলবো সেটা মেজর প্রোডাক্ট। তাহলে দেখো আসো আমরা আলফা কার্বন, আলফা কার্বন আর আলফা হাইড্রোজেন ভাবি। তাহলে সংজ্ঞাটা কি ছিল, এই দ্বিবন্ধনে যুক্ত কার্বন, দ্বিবন্ধনে যুক্ত কার্বনের সাথে সরাসরি যুক্ত কার্বনগুলো হচ্ছে আলফা কার্বন।
হইলো? তাহলে দেখো এই যে আমাদের এটা একটা আলফা কার্বন, আবার এইটা হচ্ছে আরও একটা আলফা কার্বন। তাহলে এই আলফা কার্বনে আছে তিনটা, এখানে আছে তিনটা, টোটাল আমাদের তাহলে কয়টা হচ্ছে? ছয়টা আলফা হাইড্রোজেন। আচ্ছা, এবার এখানে এসো। হ্যাঁ, এখানে দেখো এই যে আমাদের দ্বিবন্ধনে যুক্ত কার্বন, এই যে দ্বিবন্ধনে যুক্ত কার্বন, এর সাথে সরাসরি যুক্ত, এদিকে তো আর কোনো কার্বন নাই, এদিকে আছে। তাহলে এই যে এর সাথে সরাসরি যুক্ত কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন। আমরা দেখতে পারতেছি এই জায়গায় দুইটা আলফা হাইড্রোজেন আছে। তাহলে অবভিয়াসলি কোনটা বেশি স্টেবল? উপরের যৌগটা বেশি স্টেবল, ঠিক আছে। উপরেরটাকে আমরা বলবো মেজর প্রোডাক্ট, উপরেরটা মেজর আর নিচেরটা হবে মাইনর। আচ্ছা, এখন ভাইয়া তুমি একটু খেয়াল করো তো, এই যে আমরা মেজর প্রোডাক্টটা বানাইলাম, কোন বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারণ করে এই মেজর প্রোডাক্টটা বানাইছি? ভালো করে কোশ্চেনটা শোনো। এই যে মেজর প্রোডাক্টটা আমরা পাইছিলাম, এটা কোন বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারণ করে পাইছিলাম? এটা এই যে যেই বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে সেটা, নাকি বেশি আছে সেটা? হ্যাঁ, এই যে এদের মাঝে ডাবল বন্ড, এই যে এই বিটা কার্বনে হাইড্রোজেন কম ছিল, ওহো, তার মানে কি যে আসলে এই সাইজেফের রুলটা আসলে হাইপার কনজুগেশন, ঠিক আছে। মানে সাইজেফের পুরো রুলটাই আসলে হাইপার কনজুগেশন থেকেই আসছে। যে আমরা তাহলে মানে সোজাভাবে মনে রাখার জন্য আমরা কি করতে পারি, যে হ্যাঁ, যেই বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে ওখান থেকে অপসারণ করে আমরা মেজর প্রোডাক্ট বানাইতে পারি, ঠিক আছে। এই তাহলে সাইজেফের রুলটা আসলেই হাইপার কনজুগেশন ছিল। তো এই জন্য এই মেজর প্রোডাক্টটাকে বলে সাইজেফ প্রোডাক্ট, আর যেটা মাইনর প্রোডাক্ট ওটাকে বলে হফম্যান প্রোডাক্ট। এটা গতদিন আমরা পড়ছিলাম। তাহলে আসো আমরা এই যে আমরা বেসিক বিক্রিয়াটা এবার লিখি। তাহলে যে বেসিক বিক্রিয়া আমাদের এই যে পানি নিলাম, সাথে উচ্চ তাপমাত্রা, তাহলে মেজর প্রোডাক্টটা হচ্ছে এই যে এইরকম মেজর প্রোডাক্ট, মেজর প্রোডাক্ট এই এটা হচ্ছে সাইজেফ প্রোডাক্ট। আর আমরা মাইনরগুলো আর লিখলাম না, সাথে হচ্ছে ওই যে আমাদের কি ছিল এইচ সিএল, মাইনরটা আমরা লিখলাম না অতটা, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই গেল আমাদের এক্সাম্পল, এরকম আরও হাজার হাজার এক্সাম্পল দেওয়া যায়, আমাদের অত দিকে দরকার নাই। চলো আমরা এবার ওই যে কয়েকটা কোশ্চেন অ্যান্সার দিই। যেমন এক নম্বর কথা ছিল যে ই ওয়ান বিক্রিয়ায়, এক নম্বর কথা ছিল ই ওয়ান বিক্রিয়ায় দুর্বল নিউক্লিওফাইল ব্যবহার করা হয়, দুর্বল নিউক্লিওফাইল ব্যবহার করা হয়। আচ্ছা, এটা এটা কেন এটার অ্যান্সার আসলে দেওয়া যাচ্ছে না, মানে কেন দুর্বল নিউক্লিওফাইল তা না, আসলে তো নিউক্লিওফাইল দুই রকম, একটা সবল আর একটা দুর্বল। তুমি যদি দুর্বল নিউক্লিওফাইলটা ইউজ করো তখন বিক্রিয়াটা দুই স্টেপে হয় বলে, বা তখন বিক্রিয়াটার ক্রম এক হয় বলে সেটাকে ই ওয়ান বলে। আর যদি সবল নিউক্লিওফাইল ইউজ করো তখন বিক্রিয়াটা এক ধাপেই শেষ হয়ে যায়, ঠিক আছে। দুর্বল নিউক্লিওফাইল আসলে আস্তে আস্তে কাজ করে, এমনি ভাবতে পারো দুর্বল নিউক্লিওফাইলটা আস্তে আস্তে কাজ করে বলে বিক্রিয়াটা দুই ধাপে হয়, আর সবল নিউক্লিওফাইলটা খুব খুব তাড়াতাড়ি কাজ করে, এই জন্য বিক্রিয়াটা এক ধাপেই শেষ হয়ে যায়। তাহলে প্রথম কথা এখানে দুর্বল নিউক্লিওফাইল ইউজ করা হয়, এই জন্যই কি হয় বিক্রিয়াটা আসলে দুই ধাপে হয়। আচ্ছা, সেকেন্ড কথায় আসো, এই জায়গায় আমাদের তাপমাত্রা খুব বেশি দেওয়া লাগে, উচ্চ তাপমাত্রা দেওয়া লাগে। আচ্ছা, এটা কেন, কেন এখানে উচ্চ তাপমাত্রা দেওয়া লাগে? আচ্ছা দেখো, যত অপসারণ বিক্রিয়া আছে সবগুলো অপসারণ বিক্রিয়াই আসলে তাপহারী বিক্রিয়া। কি বললাম? অপসারণ বিক্রিয়াগুলো সবসময় তাপহারী বিক্রিয়া। কিভাবে কিভাবে দেখো। আচ্ছা, আলটিমেটলি দেখো তো এই বিক্রিয়াটায় বাম পাশে কোন কোন বন্ধন ভাঙতেছে। দেখো আমরা আমরা যদি এই দুইটার তুলনা করি, যে এই জায়গায় আসলে কার্বন হ্যালোজেন বন্ধনটা ভেঙে যাচ্ছে, কার্বন হ্যালোজেন বন্ধন, আর এর মাঝেও একটা বন্ধন ভাঙতেছে এইচ ও এইচ বন্ধন, এই দুইটা বন্ধন ভাঙতেছে। তাহলে বন্ধন ভাঙছে কোনটা কোনটা? একটা হচ্ছে কার্বন হ্যালোজেন আর একটা হচ্ছে হাইড্রোজেন অক্সিজেন বা ওএইচ বন্ধন। আচ্ছা এইদিকে আসো, কোন কোন বন্ধন ঘটতেছে এই জায়গায় দেখো, কোন কোন বন্ধন তৈরি হচ্ছে। এই যে এদের মাঝে একটা পাই বন্ধন তৈরি হচ্ছে আর হাইড্রোজেন হ্যালোজেন বন্ধন তৈরি হচ্ছে। তাহলে আমরা বন্ধন বন্ধন তৈরি হচ্ছে কি কি? হ্যাঁ কি কি হচ্ছে? একটা হচ্ছে carbon carbon sorry carbon carbon pi বন্ধন, একটা কার্বন কার্বন পাই বন্ধন তৈরি হচ্ছে আর একটা হাইড্রোজেন হ্যালোজেন বন্ধন তৈরি হচ্ছে। এগুলো সব সিগমা, এগুলো সব সিগমা ছিল। তাহলে তোমাকে যদি এবার বলি যে তুমি বাম পাশের টোটাল শক্তি যোগ করো আবার ডান পাশের টোটাল শক্তি যোগ করো, তাহলে কম হবে কোথায়? হ্যাঁ এখানে দেখো একটা পাই বন্ধন তৈরি হচ্ছে আর একটা সিগমা তৈরি হচ্ছে, পাই আর সিগমা, আর এখানে দুইটা সিগমা ভাঙতেছে, তার মানে অবভিয়াসলি এই জায়গায় কি হচ্ছে, শক্তি বেশি, এখানে শক্তি বেশি, আসলে এই জায়গায় শক্তি বেশি আর এখানে শক্তি কম, কারণ একটা সিগমা একটা পাই আছে। আচ্ছা তাহলে এবার তোমাকে বললাম যে একটা বিক্রিয়ায় বন্ধন ভাঙতে শক্তি দেওয়া লাগে নাকি বের হয়ে আসা লাগে? একটা বিক্রিয়া যখন আমরা বন্ধন ভাঙতেছি তার মানে অবভিয়াসলি সেখানে শক্তি দেওয়া লাগবে। তাহলে বেশি পরিমাণ শক্তি যদি দেওয়া লাগে আর কম পরিমাণ শক্তি যদি বের হয়ে আসে তাহলে বিক্রিয়াটা কেমন বিক্রিয়া? অবভিয়াসলি তাপহারী বিক্রিয়া। ঠিক আছে, একটা বিক্রিয়ায় বন্ধন যখন ভাঙতে হয় তখন সেখানে শক্তি দিতে হয়, আর যখন বন্ধন তৈরি হয় তখন সেখান থেকে শক্তি বের হয়ে আসে। তাহলে বেশি পরিমাণ শক্তি দেওয়া লাগতেছে আর কম পরিমাণ বের হয়ে আসতেছে, তার মানে কি আলটিমেটলি সে আসলে পরিবেশ থেকে তাপ নিচ্ছে, তাহলে এটা আসলে তাপহারী বিক্রিয়া। আর ওই যে লা শাতেলিয়ের নীতি কি বলে গেছে যে কোনো একটা বিক্রিয়া যদি তাপহারী হয় সেখানে যদি তুমি আবার কম তাপমাত্রা দিয়ে দাও তাহলে বিক্রিয়া তো পশ্চাৎ দিকে আসা শুরু করবে। এই জন্য আমাদের আসলে কি এই বিক্রিয়াটায় উচ্চ তাপমাত্রা দরকার হয়। তোমাদের এত ডিটেলসে আসলে জানার ওইভাবে দরকার নাই হয়তো, তো তাও তোমাদের যদি মানে জানার ইচ্ছার জন্য আমি বললাম যে একটা একটা কোশ্চেনের অ্যান্সারের জন্য আর কি বললাম। তাহলে কি বললাম যে লা শাতেলিয়ের নীতি বলে গেছে কোনো একটা তাপহারী বিক্রিয়ায় যদি তাপমাত্রা কম দাও তাহলে বিক্রিয়া পশ্চাৎ দিকে যায়। এই জন্য এই বিক্রিয়া কি হচ্ছে, উচ্চ তাপমাত্রা দিলে বিক্রিয়াটা কি হবে, সবসময় সম্মুখ দিকে অগ্রসর হবে। ঠিক আছে, আচ্ছা গেল তাহলে সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার। তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমাদের, তিন নম্বর কোশ্চেনটা ছিল এরকম যে এখানে ওই যে আমাদের তিন ডিগ্রি দুই ডিগ্রি এক ডিগ্রি, তিন ডিগ্রি সবার আগে মানে তিন ডিগ্রি, আচ্ছা এমনি লিখি আমি দাঁড়াও, তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে হচ্ছে মিথাইল হ্যালাইড। ই ওয়ান বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ার হারের ক্রম, অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ার হারের ক্রম সবার আগে তিন ডিগ্রি, তারপরে দুই, তারপরে এক, তারপরে মিথাইল হ্যালাইড। আচ্ছা এটা কেন? কারণ দেখো এই বিক্রিয়ায় বিক্রিয়া মধ্যক হিসেবে কার্বোকাটায়ন তৈরি হয় এবং কার্বোকাটায়নের ক্ষেত্রে কি হচ্ছে ক্রমটা আমাদের তিন দুই এক, এটা আসলে হাইপার কনজুগেশন থেকেই আসছে। তাহলে এটার অ্যান্সারটা কি আমি মুখে বলতেছি যে ই ওয়ান বিক্রিয়ায় যেহেতু কার্বোকাটায়ন তৈরি হয় আর কার্বোকাটায়নের স্থায়িত্বের ক্রম হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, তারপরে মিথাইল কার্বোকাটায়ন, এই জন্য এই বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ার হারের ক্রমটা আসলে এরকম। ঠিক আছে, আচ্ছা তাহলে এই তো ছিল আমাদের মোটামুটি ই ওয়ান নিয়ে সব কথাবার্তা। আমরা সাইজেফের, আচ্ছা সাইজেফের রুলটা তোমাদের সব তো বললাম কিন্তু ফর্মালি লিখে দেওয়া হয়নি তাই না? আচ্ছা সাইজেফের রুলটা তোমরা একটু লিখে নাও তাহলে। সাইজেফ সূত্র, সাইজেভ সূত্র। আচ্ছা, এটা কি বলছে যে অ্যালকাইল হ্যালাইডের অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন বিক্রিয়ায় ডিহাইড্রো হ্যালোজিনেশন বিক্রিয়ায় বিক্রিয়ায় ওই বিটা কার্বন থেকে ওই বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয় হাইড্রোজেন অপসারিত হয় ওই বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয় যে বিটা কার্বনে হাইড্রোজেন যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে। অথবা অনেক বইয়ে অনেক বইয়ে এই যে এইটুকু অংশ হাইড্রোজেনের বিক্রিয়ায় যে এইটুকু অংশ এইটুকু অংশের বদলে যে ওই বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয় যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে, এইটুকু অংশের বদলে এটাও লেখে যে ডিহাইড্রোজেনেশন বিক্রিয়ায় অধিক প্রতিস্থাপিত অ্যালকিন অধিক প্রতিস্থাপিত অধিক প্রতিস্থাপিত অ্যালকিন প্রধান উৎপাদ হয়, এমনিও লেখে অধিক প্রতিস্থাপিত অ্যালকিন প্রধান উৎপাদ হয়, এটা অনেক সময় লেখে। আচ্ছা, অধিক প্রতিস্থাপিত অ্যালকিন বলতে আসলে কি বোঝায়? যেমন আমি এখানে এক্সাম্পল দিই, দেখো ধরো আমি বললাম C H two double one C H two, এটাকে আমি আইডিয়াল ধরলাম, এটা হচ্ছে ইথিন ইথিন। তাহলে আমি যদি এই ইথিনের একটা হাইড্রোজেন, আচ্ছা ইথিনটাকে আমরা এমনি লিখি, দাঁড়াও আমরা ইথিনটাকে এভাবে লিখি, এই যে এইটা হচ্ছে ইথিন। তাহলে আমি তোমাকে বললাম যে ধরো ইথিনের একটা হাইড্রোজেন একটা সিএইচ থ্রি মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, তাহলে এটা হচ্ছে এক প্রতিস্থাপিত অ্যালকিন। ইথিনকে কি বলতেছি? ইথিনকে আমরা আইডিয়াল ধরতেছি। ইথিনের যে কোনো একটা হাইড্রোজেন যদি মিথাইল দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে কি বলবো? এক প্রতিস্থাপিত। যদি আরও একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয় তাহলে কি বলবো? দ্বি প্রতিস্থাপিত। তাহলে এরকম অধিক প্রতিস্থাপিত যেইটা, ধরো কোনো একটা আমরা একটা না হয় আচ্ছা আমরা ইটু বিক্রিয়া একটা এক্সাম্পল দিয়ে একটা দেখবো যে আসলে অধিক প্রতিস্থাপিত অ্যালকিন কীভাবে বেশি তৈরি হচ্ছে। তাহলে আমরা আপাতত জাস্ট লিখে রাখলাম এইটা হচ্ছে এক প্রতিস্থাপিত, এক প্রতিস্থাপিত, আর ধরো আর একটা লিখে রাখলাম যে এইটা হচ্ছে দ্বি প্রতিস্থাপিত, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দ্বি প্রতিস্থাপিত। আচ্ছা, তাহলে অধিক প্রতিস্থাপিত ব্যাপারটা তোমরা বুঝলা যে এটা কম প্রতিস্থাপিত, এটা বেশি প্রতিস্থাপিত, ঠিক আছে, এটা দ্বি। আচ্ছা, তাহলে এটা এটা কিভাবে আমাদের অপসারণ বিক্রিয়া তৈরি হচ্ছে এটা আমরা ইটুতে দেখবো, সমস্যা নাই, সেম জিনিস আছে। তাহলে এবার চলো আমরা যত কিছু হইলো এবার আমরা ইটু বিক্রিয়াটা স্টার্ট করি, ইটু অপসারণ বিক্রিয়াটা স্টার্ট করি। তোমাদের একটা কথা মেবি আমি বলতে ভুলে গেছি, এই যে এখানে পানির সাথে আমরা উচ্চ তাপমাত্রা দিয়েছিলাম, তাই তো? এখানে কিন্তু পানির বদলে মিথানল বা ইথানলও ইউজ করা যায়, সবাই আসলে দুর্বল নিউক্লিওফাইল। এই যে জাস্ট এই জায়গায় পানির বদলে তুমি চাইলে মিথানলও ইউজ করতে পারবা, তুমি চাইলে ইথানলও ইউজ করতে পারবা, বিক্রিয়ার কোথাও কোনো পরিবর্তন আসবে না, ঠিক আছে। পানির বদলে মিথানল বা ইথানলও ইউজ করতে পারো।